শুল্ক নিয়ে সমঝোতায় চায়নার সঙ্গে সরাসরি আলোচনা চলছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এমন দাবি অস্বীকার করেছে বেইজিং। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বৃহস্পতিবার সংবাদ সম্মেলনে জানান, আমেরিকার সঙ্গে চায়নার কোনো সংলাপ হয়নি, সমঝোতার তো প্রশ্নই আসে না, বরং এই সংবাদকে ভুয়া বলেই উল্লেখ করা হয়েছে। এদিকে নাম প্রকাশে অনিচ্ছুক কর্মকর্তাদের বরাত দিয়ে new York টাইমস বলছে, প্রেসিডেন্ট মনে করেছিলেন কড়া শুল্ক আরোপের পর চায়না ভেঙে পড়বে, কিন্তু তা হয়নি, বরং ট্রাম্পকে ক্রমশ নমনীয় হতে হচ্ছে বলে মনে করেন অর্থনীতি বিশ্লেষকরা। ওদিকে শুল্কারোপে নির্বাহী বিভাগের একতরফা ক্ষমতা প্রয়োগ নিয়ে প্রশ্ন তুলেছেন বর্ষিয়ান রিপাবলিকান সেনেটর মিচ ম্যাককোনেল। এক্ষেত্রে কংগ্রেসের ভূমিকা থাকা উচিত বলে মনে করেন তিনি।
চলতি মাসের 2 তারিখ অর্থাৎ 2রা এপ্রিল বিশ্বজুড়ে শুল্কারোপে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে ঝড় তুলেছিলেন, সেই ঝড় যে এভাবে পাল্টা তাকেই আঘাত হানবে সেটি কল্পনাও করেননি তিনি। খোদ new York টাইমস বলছে, ট্রাম্প ভেবেছিলেন তার আগ্রাসী উদ্যোগে একের পর এক দেশ ভেঙে পড়বে, আত্মসমর্পণ করবে, চাইবে সমঝোতা করতে। বিপুল অঙ্কের বাণিজ্যিক অংশীদার হওয়ায় সবার আগে চায়নাকে আবদার করতে দেখা যাবে। new York টাইমস নাম প্রকাশে অনিচ্ছুক কর্মকর্তাদের বরাতে আরও বলছে, প্রেসিডেন্ট মনে করেছিলেন কড়া শুল্ক আরোপে চায়না ভেঙে পড়বে, কিন্তু তা হয়নি, বরং ট্রাম্পকে ক্রমশ নমনীয় হতে হচ্ছে বলে মনে করছেন অর্থনৈতিক বিশ্লেষকরা। তারা বলছেন, প্রেসিডেন্ট শি জিনপিং এমন এক কৌশল বেছে নিয়েছেন যাতে বাণিজ্য যুদ্ধে শেষ পর্যন্ত চায়নায় শেষ হাসি হাসে। আসলে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের বিধিনিষেধ মেনে বিশ্ব বাণিজ্য চলতে পারছে না বলেও মনে করেন বিশ্লেষকরা। প্রকৃতপক্ষে ট্রাম্প কতটা ভেঙে পড়েছেন কিংবা নমনীয় হয়েছেন তা বোঝা যায় বুধবার যখন তিনি জানান চায়নার সঙ্গে বাণিজ্য সমঝোতায় সরাসরি আলোচনা চলছে। কিন্তু বৃহস্পতিবার চায়নার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সাফ জানিয়ে দেন, আমেরিকার সঙ্গে চায়নার কোনো সংলাপ হয়নি, সমঝোতার তো প্রশ্নই আসে না, বরং এই সংবাদকে ভুয়া বলেই উল্লেখ করেন তিনি। আরেক প্রশ্নের জবাবে ওই মুখপাত্র জানান, শুল্কযুদ্ধ ওয়াশিংটন শুরু করেছে, তারা যদি সংঘাত চায় এর শেষ দেখে ছাড়বে চায়না, আর সমঝোতা চাইলে তা হতে হবে পারস্পরিক শ্রদ্ধা, সমতা এবং ন্যায্যতার ভিত্তিতে। চায়নার অস্বীকারের পর সাংবাদিকরা প্রেসিডেন্টকে এই বিষয়ে প্রশ্ন করলে কোনো সদুত্তর দিতে পারেননি ট্রাম্প, এমনকি তার মাঝে খুব একটা স্বাচ্ছন্দ্যও দেখা যায়নি।
And they've got to stop. They've Got to say no mas.
সব মিলিয়ে অর্থনীতিবিদরা বলছেন, সুদূর প্রসারী কোনো পরিকল্পনা ছাড়াই যে শুল্কনীতি প্রণয়ন করা হয়েছে তা একেবারে স্পষ্ট, যার পরিণতি ট্রাম্পকেই ভোগ করতে হচ্ছে। শুধু তাই নয়, জনগণকেও এই শুল্কের লাগামহীন ধাক্কা সামলাতে হচ্ছে বলে মনে করেন তারা। এমনকি তারা বড় ধরনের মন্দার আশঙ্কাও উড়িয়ে দিচ্ছেন না। ওদিকে শুল্কারোপে ট্রাম্পের একতরফা ক্ষমতা প্রয়োগ নিয়ে প্রশ্ন তুলেছেন বর্ষিয়ান রিপাবলিকান সেনেটর মিচ ম্যাককনেল। এক্ষেত্রে কংগ্রেসেরও ভূমিকা থাকা উচিত বলে মনে করেন তিনি।
ইউক্রেনের পুরো অঞ্চল দখল না করে রাশিয়া বড় ধরনের ছাড় দিয়েছে বলে মন্তব্য করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার হোয়াইট হাউসে এক অনুষ্ঠানে এ মন্তব্য করেন তিনি। ট্রাম্প জানান, ইউক্রেনের সঙ্গে শান্তি চুক্তির জন্য রাশিয়ার ওপর তার প্রশাসন চাপ জোরদার করেছে। এর আগে প্রায় এক বছরের মধ্যে কিভে রাশিয়ার সবচেয়ে ভয়াবহ হামলার ঘটনায় নিন্দা জানান প্রেসিডেন্ট। সামাজিক মাধ্যমে এক পোস্টে পুতিনকে থামতেও বলেন তিনি। এছাড়া নরওয়ের প্রধানমন্ত্রীর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে ডোনাল্ড ট্রাম্প বলেন, আমেরিকাকে ছাড়া নেটো এত শক্তিশালী হতে পারত না।
বৃহস্পতিবার হোয়াইট হাউসে নরওয়ের প্রধানমন্ত্রী ইউনাস গার স্টোরেকে স্বাগত জানান প্রেসিডেন্ট ট্রাম্প। ওভাল অফিসে দ্বিপাক্ষিক বৈঠকের পর সাংবাদিকদের সঙ্গে কথা বলেন দুই নেতা। নরওয়ের প্রধানমন্ত্রী জানান, দুই দেশের দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় ছাড়াও ইউক্রেন যুদ্ধ বন্ধের বিষয়ে বিস্তৃত আলোচনা করেছেন তারা। ট্রাম্প বলেন, রাশিয়া ও ইউক্রেন শিগগিরই শান্তি চুক্তিতে সম্মত হবে বলে বিশ্বাস তার। তবে এর আগে বুধবার রাতে ইউক্রেনের রাজধানী কিভে রাশিয়ার ব্যাপক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার ঘটনায় সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে নিন্দা জানান ট্রাম্প। শান্তি আলোচনা চলাকালে রাশিয়ার এমন হামলায় ক্ষোভ প্রকাশ করে পুতিনকে থামতে বলেন তিনি। রাশিয়ার বিরুদ্ধে আমেরিকা নতুন কোনো নিষেধাজ্ঞা জারির বিষয়ে বিবেচনা করছে কিনা জানতে চাওয়া হলে ট্রাম্প বলেন, এক সপ্তাহের মধ্যে এ বিষয়ে জবাব দেবেন তিনি। কিভে সবশেষ হামলার পর রাশিয়ার ওপর চাপ বাড়ানো হয়েছে বলেও জানান ট্রাম্প। চুক্তির জন্য ইউক্রেনকে আরও এগিয়ে আসার প্রয়োজন বলেও উল্লেখ করেন তিনি। এ সময় ইউক্রেনে শান্তির পথে এগোনোর জন্য রাশিয়া এ পর্যন্ত কী ছাড় দিয়েছে জানতে চাওয়া হয় ট্রাম্পের কাছে। নরওয়ের প্রধানমন্ত্রী ইউনাস গার স্টরে বলেন, ইউক্রেন যুদ্ধ বন্ধের জন্য আমেরিকার সম্পৃক্ততা গুরুত্বপূর্ণ। এছাড়া পারমাণবিক কর্মসূচি নিয়ে ইরানের সঙ্গে চুক্তির বিষয়ে আশাবাদ ব্যক্ত করেন ডোনাল্ড ট্রাম্প। নেটোর মিত্রদের সমর্থন না পেলে গ্রিনল্যান্ডের নিয়ন্ত্রণ নেয়ার পরিকল্পনা কিভাবে বাস্তবায়ন করবেন এমন প্রশ্নের সরাসরি জবাব দেননি প্রেসিডেন্ট। এর আগে নরওয়ের প্রধানমন্ত্রীর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে ইউরোপের জন্য নেটোর গুরুত্ব তুলে ধরে ট্রাম্প বলেন, আমেরিকা ছাড়া এই জোট এতটা শক্তিশালী হতো না।
কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি বলেছেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্যই প্রমাণ করে দুই দেশের পুরনো সম্পর্ক আর নেই। বৃহস্পতিবার ব্রিটিশ কলাম্বিয়ায় এক নির্বাচনী জনসভায় তিনি বলেন, কানাডার বিরুদ্ধে আমেরিকা যেসব পদক্ষেপ নিচ্ছে সেগুলো মোকাবেলায় তিনি প্রস্তুত। এদিকে ভারমন্টে ইউএস কানাডা সীমান্তে 120 বছর পুরনো একটি লাইব্রেরিতে কানাডিয়ানদের প্রবেশ বন্ধের ঘোষণা দিয়েছে ট্রাম্প প্রশাসন। 1 অক্টোবর থেকে আমেরিকার অংশের মূল প্রবেশদ্বার দিয়ে প্রবেশের ক্ষেত্রে পাসপোর্ট সহ যথাযথ কাগজপত্র প্রদর্শন করতে হবে কানাডিয়ানদের।
আমেরিকার গাড়ি নির্মাণ খাতে কানাডা কিছু করুক সেটা চান না বলে প্রেসিডেন্ট ট্রাম্পের করা মন্তব্যের কঠিন জবাব দিয়েছেন কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি। বৃহস্পতিবার ব্রিটিশ কলাম্বিয়ার পোর্ট মুডি শহরে এক নির্বাচনী সমাবেশে কার্নি বলেন, কানাডা কি করবে না করবে সেই সিদ্ধান্ত কানাডাই নেবে।
So I'll be equally clear. This is Canada. We decide what happens here.
তিনি দাবি করেন, আমেরিকার অটোমোবিলস খাতে কানাডার কোনো ভূমিকা না রাখার বিষয়ে ট্রাম্পের মন্তব্যই প্রমাণ করে যে আমেরিকার সাথে তার দেশের পুরনো সম্পর্ক শেষ হয়ে গেছে। এই বিষয়ে নতুন করে পরিকল্পনা করতে হবে বলেও মনে করেন তিনি।
Yesterday was more proof, as if any were needed, that the old relationship with the United States is over. And proof that we need to chart a new path.
Carney অভিযোগ করেন, প্রেসিডেন্ট ট্রাম্প ক্রমাগত নিজেদের সবচেয়ে কাছের মিত্র কানাডাকে আক্রমণ করেই যাচ্ছেন।
President Trump has been attacking Canada, America's closest ally, America's closest partner.
তিনি বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে সামনের দিনগুলোতে কোনো আলোচনা হলে ঐকমত্যে পৌঁছানো দুই দেশের জন্যই বেশ কঠিন হবে। এছাড়া আলোচনায় শক্ত অবস্থান নিতে কানাডাকে শক্তিশালী করতে তিনি কাজ করছেন বলেও দাবি করেন।
These will be tough negotiations. These will be tough discussions. But that's why, that and many other reasons, is why we build Canada strong.
প্রধানমন্ত্রী কার্নি আরও বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পের মাথায় যে পরিকল্পনা আছে কাউকে না কাউকে এটি প্রতিরোধ করতে হবে। তিনি নিজেই এই দায়িত্ব নিতে প্রস্তুত বলে জানান কার্নি।
The president, his ideas in his head, his designs, wants to break us so he can own us. The question is, who's going to stand up to that? I'm ready to do it.
এদিকে ইউএস কানাডার অলিখিত এই শীতল যুদ্ধের প্রভাব পড়েছে দেশ দুটির সাধারণ মানুষের ওপর। ভারমন্টের ইউএস কানাডার সীমান্তে অবস্থিত হ্যাস্কেল ফ্রি লাইব্রেরি এবং অপেরা হাউসে কানাডার নাগরিকেরা এতদিন পাসপোর্ট ছাড়াই প্রবেশ করতে পারতেন। এই দুটি স্থাপনার 2/3 কানাডায় অবস্থিত। তবে মূল প্রবেশপথ আমেরিকার ভারমন্টের ডার্বি লাইন এলাকায়। প্রেসিডেন্ট ট্রাম্প এক ঘোষণায় জানিয়েছেন, লাইব্রেরির সদস্য না হলে কোনো কানাডিয়ানকে সেখানে প্রবেশ করতে দেয়া হবে না। এমনকি আগামী 1 অক্টোবর থেকে সীমান্তে যথাযথ কাগজপত্র প্রদর্শন করে লাইব্রেরিতে প্রবেশ করতে হবে।
লাইব্রেরি ট্রাস্টি বোর্ডের প্রেসিডেন্ট সিলভি বদ্র ট্রাম্প প্রশাসনের এমন সিদ্ধান্তে হতাশা প্রকাশ করেন।
So it's been there for 120 years. So people from the Canadian side were able to go across in United States.
নতুন করে কানাডার দিক থেকে কানাডিয়ানদের জন্য আরও একটি প্রবেশপথ তৈরির উদ্যোগের কথা জানান তিনি।
Now everything changed. So we needed to have an entrance in Canada.
এদিকে কানাডা থেকে আমেরিকায় মাদক পাচার বন্ধ করে দেশের মানুষকে রক্ষা করতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে দাবি করেছে ট্রাম্প প্রশাসন।
ইউরোপ ও আমেরিকার নিরাপত্তার জন্য রাশিয়া দীর্ঘমেয়াদী হুমকি বলে মন্তব্য করেছেন নেটোর সেক্রেটারি জেনারেল মার্ক রুটা। বৃহস্পতিবার হোয়াইট হাউসে প্রেসিডেন্টের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। শুধু ইউক্রেন নয়, পুরো ইউরো আটলান্টিক অঞ্চলের নিরাপত্তার জন্য রাশিয়া নিরাপত্তার ঝুঁকি তৈরি করছে বলে সতর্ক করেন রুটা।
বৃহস্পতিবার হোয়াইট হাউসে প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে বৈঠকে বসেন নেটোর সেক্রেটারি জেনারেল মার্ক রুটা। বৈঠকে নেটোর প্রতি আমেরিকার প্রতিশ্রুতি, ইউক্রেন রাশিয়া যুদ্ধের সমাধান এবং নেটোর সদস্য দেশগুলোর প্রতি প্রতিরক্ষা ব্যয় বাড়ানোর বিষয়ে আলোচনা হয়। বৈঠক শেষে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবে তিনি বলেন, রাশিয়া এখন পুরো ইউরোপ ও আমেরিকার জন্য একটি দীর্ঘমেয়াদী হুমকি এবং এই বিষয়ে নেটোর সব মিত্র দেশগুলো একমত।
We all agree in NATO that Russia is the long-term threat to NATO territory, to the whole of the Euro-Atlantic territory.
রুটা বলেন, আমেরিকা এখন এশিয়া প্যাসিফিক অঞ্চলের দিকে মনোযোগ দিলেও নেটোর নিরাপত্তা বিষয়ে এখনও প্রতিশ্রুতিবদ্ধ। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের বিষয় শান্তিপূর্ণ সমাধানের উপায় নিয়েও আলোচনা হয় ট্রাম্প ও রুটার মধ্যে। ট্রাম্প যুদ্ধরত উভয় দেশের ওপর চাপ সৃষ্টি করছে বলে জানান রুটা। এছাড়া রাশিয়াকে হামলা বন্ধ করতে আহ্বান জানান তিনি। রাশিয়ার হুমকি মোকাবেলা করতে ইউরোপীয় দেশগুলোর প্রতি প্রতিরক্ষা বাজেট 2% থেকে বাড়িয়ে 5% করার আহ্বান জানান মার্ক রুটা। এদিকে স্টেট ডিপার্টমেন্টে নিয়মিত প্রেস ব্রিফিংয়ে স্পোক্সপারসন ট্যামি ব্রুস জানান, মার্ক রুটার সঙ্গে প্রেসিডেন্ট ট্রাম্পের বৈঠক অত্যন্ত গঠনমূলক হয়েছে। রাশিয়ান আগ্রাসনকে আন্তর্জাতিক আইন ও সার্বভৌমত্বের বিরুদ্ধে একটি অগ্রহণযোগ্য আক্রমণ উল্লেখ করে ট্যামি ব্রুস বলেন, ইউক্রেনের প্রতি আমেরিকার পূর্ণ সমর্থন আছে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ব্রুস বলেন, শুধুমাত্র ইউরোপ নয়, এশিয়া প্যাসিফিক অঞ্চলেও সুরক্ষা এবং স্থিতিশীলতা বজায় রাখতে প্রতিশ্রুতিবদ্ধ আমেরিকা। ইরান, ভেনেজুয়েলা এবং মিয়ানমারের মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে উদ্বেগ প্রকাশ করে ট্যামি ব্রুস বলেন, আমেরিকা সবসময় মানবাধিকারের পক্ষে।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেয়া 90 দিন সময়সীমার ভেতরেই আমেরিকা এবং ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে শুল্ক নিয়ে চুক্তির আশাবাদ জানালেন জার্মানির অর্থমন্ত্রী ইয়র্গ কুকিস। ওয়াশিংটন ডিসিতে বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে তিনি আরও বলেন, শুল্ক সবার জন্যই বোঝা, তাই বিশ্ব বাণিজ্যে অস্থিরতা থামাতে চুক্তির বিকল্প নেই। এদিকে রাশিয়া থেকে ইউরোপে জীবাশ্ম জ্বালানির সকল আমদানি বন্ধে মে মাসেই রোডম্যাপ আসছে বলে জানিয়েছেন ইউরোপিয়ান কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিয়েন।
যদি কিছু দেশের ওপর চড়া শুল্ক আরোপ করা হয় কিন্তু অন্যদের ওপর শুল্কের হার কমানো হয়, তবে বিশ্ব বাণিজ্য কার্যকরভাবে পরিচালনা করা সবার জন্যই কঠিন হয়ে দাঁড়াবে বলে মন্তব্য করেছেন জার্মানির অর্থমন্ত্রী ইয়র্গ কুকিস।
এ ধরনের পরিস্থিতি শুধু ইউরোপিয়ান ইউনিয়নের জন্য নয়, বরং কারোর জন্যই ভালো হবে না। সুতরাং আমরা অবাধ বাণিজ্য ফিরিয়ে আনতে চেষ্টা চালিয়ে যাচ্ছি। এছাড়া আমেরিকা ও চায়নার মধ্যে শুল্ক নিয়ে ফলপ্রসূ আলোচনা চাই আমরা।
কুকিস আশাবাদ জানান, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেওয়া 90 দিন সময়সীমার ভিতরেই আমেরিকা এবং ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে শুল্ক নিয়ে সমঝোতা করা সম্ভব।
শুল্ক নিয়ে সমঝোতাতে পৌঁছানো সবার স্বার্থ রক্ষার জন্য জরুরি। বিশ্ব বাণিজ্যে অস্থিতিশীলতা কেউ চায় না। সবার সদিচ্ছা থাকলে 90 দিনের মধ্যেই চুক্তি করা সম্ভব।
এদিকে রাশিয়া থেকে ইউরোপে জীবাশ্ম জ্বালানির সকল আমদানি বন্ধে মে মাসেই রোডম্যাপ ঘোষণা করা হবে বলে জানিয়েছেন ইউরোপিয়ান কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডের লিয়েন। শত্রুভাবাপন্ন দেশ রাশিয়ার ওপর ইউরোপ আর নির্ভর করবে না বলে মন্তব্য করেন লিয়েন। ইউক্রেনে পুতিনের আগ্রাসনের প্রতিবাদে 2027 সালের মধ্যে রাশিয়ার জ্বালানি আমদানি বন্ধ করার পরিকল্পনা হাতে নিয়েছে ইউরোপিয়ান কমিশন। লন্ডনে অনুষ্ঠিত এই সংবাদ সম্মেলনে লিয়েনের সাথে উপস্থিত ছিলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার। ব্রিটিশ জ্বালানি অবকাঠামো শক্তিশালী করতে নতুন বিনিয়োগের ঘোষণা দিয়েছেন তিনি। ওয়াশিংটন ডিসিতে আরেক সংবাদ সম্মেলনে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের ম্যানেজিং ডিরেক্টর ক্রিস্টালিনা গিওর্গিয়েভা বলেন, চায়না যদি অর্থনৈতিক প্রবৃদ্ধি আরও বাড়াতে চায়, তাদেরকে সেবা খাতে বিনিয়োগ বৃদ্ধি করতে হবে। এদিকে সৌদি আরবের জন্য $100 বিলিয়ন অধিক মূল্যের মারণাস্ত্র প্যাকেজের ঘোষণা দিতে যাচ্ছে ট্রাম্প প্রশাসন। 6টি অভ্যন্তরীণ সূত্রের বরাত দিয়ে এই তথ্য নিশ্চিত করেছে রয়টার্স। মে মাসে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সৌদি সফরে এই ঘোষণা আসতে পারে বলে জানা গিয়েছে।
ভোটের সময় নাগরিকত্বের প্রমাণ দেখানোর বাধ্যবাধকতার নিয়ম আটকে দিয়েছে ফেডারেল আদালত। বৃহস্পতিবার ওয়াশিংটন ডিসির ইউএস ডিস্ট্রিক্ট জাজ কোলিন কোলার কোটেলি এই আদেশ দেন। 120 পৃষ্ঠার পর্যবেক্ষণে তিনি বলেন, সংবিধানে নির্বাচনের নিয়ম ঠিক করার ক্ষমতা কংগ্রেস ও স্টেটকে দেওয়া হয়েছে, প্রেসিডেন্টকে নয়। বিচারক আরও বলেন, নির্বাচন প্রক্রিয়া পুনর্গঠনে প্রেসিডেন্ট ট্রাম্পের একতরফা প্রচেষ্টা তার সাংবিধানিক কর্তৃত্বকে অতিক্রম করেছে।
ফেডারেল নির্বাচনে ভোট দিতে নিবন্ধনের জন্য বাধ্যতামূলক নাগরিকত্বের প্রমাণ দেখানো সহ নির্বাচন ব্যবস্থা পরিবর্তনে গত মাসে বেশ কিছু পদক্ষেপ নেওয়ার নির্দেশ দেন প্রেসিডেন্ট ট্রাম্প, যা দ্রুত কার্যকর করতেও বলেন তিনি। ট্রাম্পের এই নির্বাহী আদেশের বিরুদ্ধে ডেমোক্রেটিক ন্যাশনাল কমিটি সহ মোট 3টি মামলা করা হয় ওয়াশিংটন ডিসির ফেডারেল আদালতে। উভয় পক্ষের শুনানি নিয়ে বৃহস্পতিবার বিচারক কলিন কোলার কোটেলি প্রেসিডেন্টের ওই নির্বাহী আদেশে নিষেধাজ্ঞা চেয়ে 3টি আবেদন আংশিক মঞ্জুর করেছেন। ফেডারেল ভোটার নিবন্ধনের জন্য নাগরিকত্বের প্রমাণপত্র জমা দেওয়ার শর্ত স্থগিত করেছেন তিনি এবং সরকারি সহায়তা গ্রহণকারী ব্যক্তিদের ভোটার নিবন্ধনের অনুমতি দেওয়ার আগে তাদের নাগরিকত্ব মূল্যায়ন করার বাধ্যবাধকতা স্থগিত করা হয়েছে। এছাড়া ট্রাম্পের ওই নির্বাহী আদেশ অমান্যকারী স্টেটের ফেডারেল তহবিল বন্ধে ইলেকশন অ্যাসিস্ট্যান্ট কমিশনের পদক্ষেপের ওপরও নিষেধাজ্ঞা আরোপ করেছেন বিচারক কোটেলি। বিচারক তার রায়ে উল্লেখ করেন, কোনো আইনি বিধান নির্বাহী বিভাগকে এমন ক্ষমতা দেয়নি যা কংগ্রেসের সাংবিধানিক এখতিয়ারকে খর্ব করে। তবে মেইল ইন ব্যালট জমার সময়সীমা কঠোর করা এবং ইমিগ্রেশন ডেটাবেজের সাথে স্টেটগুলোর ভোটার তালিকা মিলিয়ে দেখার পদক্ষেপ স্থগিত করতে ডেমোক্রেটদের আবেদন নাকচ করা হয়েছে। বিচারকের আদেশের প্রশংসা করে সাবেক ইউএস অ্যাটর্নি বারবারা ম্যাককুইড বর্তমান জাস্টিস ডিপার্টমেন্টের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন। সেনেট মাইনরিটি লিডার চাক শুমার 3টি মামলার মধ্যে একটির বাদীপক্ষের একজন। তিনি বলেন, ডোনাল্ড ট্রাম্প গণতন্ত্রে বিশ্বাস করেন না। চাক শুমার আরও বলেন, বর্তমান প্রশাসন যেভাবে আদালতের আদেশ অমান্য করছে তা আগে কখনো দেখা যায়নি।
ডিইআই কর্মসূচি অনুসরণ করা সব পাবলিক স্কুলের তহবিল বন্ধ না করতে প্রশাসনকে নির্দেশ দিয়েছে তিনটি ফেডারেল আদালত। নিউ হ্যাম্পশায়ারের বিচারক ল্যান্ডিয়া ম্যাকাফার্টি, মেরিল্যান্ডের স্টেফানি গ্যালাগার এবং ওয়াশিংটন ডিসির ডেবনি ফ্রেডেরিক বৃহস্পতিবার আলাদাভাবে এই রুল জারি করেন। তিন বিচারকের মধ্যে দুজনকে নিয়োগ দিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প।
পাবলিক স্কুলগুলোতে ডাইভার্সিটি, একুইটি এবং ইনক্লুশন নীতিমালা সংক্রান্ত সব কর্মসূচি অবিলম্বে বাতিল করতে ট্রাম্প প্রশাসনের উদ্যোগ সাময়িকভাবে আটকে দিলেন তিন ফেডারেল বিচারক। ডিইআইয়ের ঘোরতর বিরোধী প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ওই নীতিমালা অনুসরণ করা স্কুলগুলোতে কয়েক বিলিয়ন ডলারের ফেডারেল তহবিল বন্ধের হুমকি দিয়েছিলেন গত ফেব্রুয়ারিতে। প্রশাসনের এই পদক্ষেপকে সাময়িকভাবে আটকে দিয়ে বৃহস্পতিবার রুল জারি করেন নিউ হ্যাম্পশায়ারের ফেডারেল আদালতের বিচারক ল্যান্ডিয়া ম্যাকাফার্টি। তবে দেশজুড়ে সব স্কুলের উপর প্রযোজ্য হচ্ছে না আদালতের এই আদেশ। ন্যাশনাল এডুকেশন অ্যাসোসিয়েশন এবং ব্ল্যাক এডুকেটর ডেভেলপমেন্টের সদস্য শিক্ষক আছে শুধুমাত্র এমন স্কুলগুলোই এই ছাড় পাচ্ছে। আদালতে ম্যাকাফার্টি বলেন, রিপাবলিকান এই প্রশাসন ডিইআই এর সুস্পষ্ট ব্যাখ্যা দিতে ব্যর্থ হয়েছে। সরকারের নির্বাহী শাখা তাদের আইনি এখতিয়ারের বাইরে গিয়ে শিক্ষকদের বাকস্বাধীনতায় হস্তক্ষেপ করছে বলেও মন্তব্য করেছেন এই বিচারক।
এই প্রসঙ্গে সাবেক ওবামা প্রশাসনের এডুকেশন সেক্রেটারি জন কিং বলেন, এই তিন আদালতের আদেশে অবাক হওয়ার কিছু নেই, কারণ দেশের জন্মলগ্ন থেকেই ডাইভার্সিটি সমাজের একটি অন্যতম ভিত্তি। এদিকে দেশজুড়ে পাবলিক স্কুলগুলোতে ট্রাম্প প্রশাসনের ডিইআই বিরোধী নির্দেশের বাস্তবায়ন থামানোর আদেশ দিয়ে আলাদা রুল জারি করেছেন মেরিল্যান্ডের ফেডারেল আদালতের বিচারক স্টেফানি গ্যালাগার। ট্রাম্পেরই নিয়োগ দেয়া এই বিচারক বলেছেন, নতুন আইনি কাঠামো গ্রহণের ক্ষেত্রে সঠিক পদ্ধতি অনুসরণ করেনি ট্রাম্প প্রশাসন। এছাড়া ওয়াশিংটন ডিসির ফেডারেল আদালতের বিচারক ডেবনি ফ্রেডেরিকও ডিইআই বিরোধী সরকারি সিদ্ধান্তের বাস্তবায়ন থামানোর নির্দেশ দিয়ে একটি রুল জারি করেছেন। ফ্রেডেরিককেও নিয়োগ দিয়েছিলেন প্রেসিডেন্ট ট্রাম্প। এই তিনটি রুলের বিরুদ্ধে আপিল করা হবে বলে জানিয়েছে ট্রাম্প প্রশাসনের কর্মকর্তারা। Cyrus Rahman, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।